তা করোনাকালীন সময়টা ছিল আমাদের দুঃসহ একটা ইস্যু, এবং আমি যখন টিপুর সাথে ওকে আমি আদর করি আমার ছোট ভাইয়ের মতো, বাট তার যে কার্যক্রম সেটা আরও অনেক বড়। তো করোনাকালীন সময়ে বিবেকের যে উদ্যোগটা ছিল, লাশ দাফন করা, রোগীদেরকে হেল্প করা, আবার এই মানে মানুষের, এটা তো একটা অচ্ছুতের মতো ব্যাপারটা ছিল যে যার করোনা তাকে সমাজচ্যুত করে দেওয়া হবে, এরকম ব্যাপারটা ছিল। তো সেখানে টিপু বাংলাদেশে একটা মাইলস্টোন, একটা সে মানুষকে পথ দেখেছে যে করোনা আক্রান্ত রোগী বা মৃতদেরকে দাফন করার মতো মহৎ কাজ, সাহসী কাজ সে করে দেখেছে। এটা নিয়ে আমরা টিপুর কাছে প্রথমত কৃতজ্ঞ, দ্বিতীয়ত বাংলাদেশের কাছে সে একটা উদাহরণ। তো এই উদাহরণের সাথে আমি বসে আছি, এটা আমাদের জন্য একটা গর্বের। এজন্য তাকে একটা ক্রেডিট না, বড় ক্রেডিট, আর ছোট করা হবে thank you দিয়ে। আমি বলবো টিপু একটা আলোকবর্তিকা আমাদেরকে, আমাদের জন্য, কুমিল্লার জন্য, আমাদের কুমিল্লা করোনা আক্রান্ত মানুষের জন্য, এবং ফিউচারে এই টিপুই বাংলাদেশের একটা বড় কিছু ইনিশিয়েটিভ থাকবে, আমরা এটা আশা করি, করতেই পারি।
আজকে যে আসলেন বিবেক অফিসে, আইসা দিক নির্দেশনা অনেক স্পট নিয়ে বললেন, এটা একটু সংক্ষিপ্ত যদি বলতেন।
না, আমি আসছি বিবেককে thank you দিতে। বিবেকের কিছু কাজ হচ্ছে যেটা করোনাতে আমরা সবাই জানি। তারপর ওই দিন দেখলাম ফগার মেশিন নিয়ে নেমে গেছে মশা মারতে, এটা খুব জোর, এটা তো ওর কাজ না। তারপরে বনায়ন কর্মসূচি, বৃক্ষরোপণ করতেছে ও, এটা তো ওর কাজ না। তা একজন পলিটিক্যাল লিডার মানুষের মন জয় করার পলিসি না খুঁজে মানুষের কাজ লেগে গেছে, অর্থাৎ কথা কম কাজ বেশি। তো টিপু সেখান থেকে অনেক আগে গেছে এবং আমাদের হোপফুল আমরা কুমিল্লা মানুষ যে ইউসুফ মোল্লা টিপুর মতো একজন লিডারশিপ, একজন লিডার আমাদের আছে, বা কুমিল্লার যে ফিউচার পলিটিক্সের যে গ্রাউন্ড তৈরি আছে বা তৈরি হবে, আর টিপু সামনের সারিতে না শুধু লিডারশিপই থাকবে, আমরা এটাই আশা করব।
গত 16 বছর তো আপনি কোনো কাজ করতে পারেননি, সারা দেশ কোণঠাসা করে রাখা হয়েছে। এই ভবিষ্যতে কুমিল্লাকে নিয়ে কি ধরনের কাজ করছেন?
না, আমার কাছে আসলে কুমিল্লা তো আমার নিজের জায়গা, এটা তো অন্য একটা ভালোবাসা, বাট আমাদের চিন্তা করতে হয় আসলে বাংলাদেশ নিয়ে। কারণ এখানে হয়তো কুমিল্লায় আসিফ আছে, নোয়াখালীতে আসিফ নেই, মুন্সিগঞ্জে আসিফ নেই, কিন্তু আমার কিন্তু বাংলাদেশ আসিফ হয়ে কাজ করতে হবে। বাংলাদেশের ছেলে, বাংলায় গান গাই। তো এর কুমিল্লার সুবিধা হলো টিপু মিয়ার মতো লোক থাকলে আমি ভরসা করতে পারি যে কাজটা হবে। আর আমি বঞ্চনা নিয়ে ভাবি না, কারণ যেই ফ্যাসিস্ট আমাকে 16 বছর গান গাইয়ে দেয়নি, তাদেরকে আমি 6 বছর শান্তি থাকতে দিই। সেই তুলনায় আমার শাস্তি কমই হয়েছে। তো আরও কিছু হইতে পারতো, বাট আমি দেশে ছিলাম, তারা তো পলাই গেছে গিয়ে। তো 16 বছর এত কিছু হওয়ার পর যদি আমি দেশে থাকতে পারি, তারা একদিন দেশে থাকতে পারে না, পলাই গেছে। পুরো পার্লামেন্ট সহ ওয়ার্ল্ড রেকর্ড করে পালাই গেছে। তো এটা তো আমাদের জন্য একটা বিরাট ব্যাপার। আমি এখন বসে কথা বলতেছি। তো আমি ওখানে বঞ্চনা নিয়ে ভাবি না, আমি অতীত নিয়ে ভাবি না। অতীত নিয়ে ভাবি শুধু কষ্ট যেগুলো থাকে, গাদ্দার, বিশ্বাসঘাতক, এগুলো চিনে রাখি। কিন্তু ভবিষ্যতের ভাবনাটা হচ্ছে ফিউচার, যারা জেনারেশন আসবে, যারা একদিন খোঁড়া দিবে কি করছেন আপনারা সিনিয়রে আমাদের জন্য। তো টিপু আমাদেরকে সেই ব্লেম মুক্ত করবে আর কি, আমরা আশা করি। আমি আমাকে নিয়ে ভাবি না, আমি আমার দেশ, আমার শহর, আমাদের প্রজন্ম নিয়ে ভাবি।
ছোটবেলা আপনি ক্রিকেটার ছিলেন, শিল্পী হয়েছেন, এখন কুমিল্লা ক্রিকেট নিয়ে আসলে আপনার
না, আমি তো খেলছি অনেক, আমার সংগঠকও ছিলাম। তো এখন কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থায় একটা অস্বস্তিকর পরিবেশ ছিল, যেটা যারা প্লেয়ার না বা তৃতীয় শ্রেণীর প্লেয়ার তারা বিভিন্ন নাম টাম ভাঙায়া, জাতীয় নেতার পিএস এর নাম ভাঙায় তারা কমিটি করছে এখানে, এটা প্রুফ আমার কাছে আছে। তো এগুলো পরবর্তীতে আমরা আবার মন্ত্রণালয়ে যোগাযোগ করে আবার বদরুদ্দোজা জেনে এবং আসিফ তরুণ আবু দুজনকে আমরা রিক্রুট করতে সম্ভব হয়েছে। এবং আশা করছি আমরা নতুন মৌসুমে আমরা 6 বছর ধরে লিগ হয় না কুমিল্লায়। আর যে কমিটি ছিল তারা বেসিক্যালি ফুটবল থেকে, ফুটবলে আবাহনী, মহামেডান, ঢাকা থেকে টিম এসে খেলে। তো ঢাকা থেকে টিম আসে খেলবে ভালো। আমাদের মাঠ একটা, আমরা 67 লক্ষ জনবসতি, কুমিল্লা শহরেই লোক থাকে 4.5 লাখ 5 লাখ। তো কতগুলো বাচ্চারা খেলবে কোথায়? ঈদগাহ মাঠে গেলে একটা মনে হয় যে মাহফিল চলতেছে ওখানে একটা ঈদগাহ মাঠে এত বাচ্চারা খেলে। তো জিলা স্কুল মাঠ সবার জন্য না, মানে সব মাঠ সবার জন্য না। তো মাঠের সংকট, আমাদেরকে এই মাঠটা ইউটিলাইজ করতে হবে। তো যদি ইয়ার ক্যালেন্ডার থাকে, বছরে বাৎসরিক যে ক্যালেন্ডার থাকবে, এই যে এখন বর্ষাকাল, এখন চলবে ইনডোর গেমস, যখন শীত আসবে শুকনো মৌসুম আসবে তখন চলবে outdoor games, athletics, football, cricket. তো এগুলোর জন্য একটা ইয়ার ক্যালেন্ডার করতে হবে। এখন যারা আছে তাদের মধ্যে দুজনকে আমি জানি, একজন সাংবাদিক একজন কাউন্সিলর, তাদেরকে একজনকে আমি ভালো চিনি, এটা কোনোদিন তাদেরকে মাঠে দেখিনি আমরা। আমি 37 বছর মাঠে ছিলাম, আমাদের রক্ত ঘাম হয়ে মাঠে পড়ছে। তো যারা এখন দায়িত্বে আছে আর নতুন দুজন রিক্রুট হওয়ার পর যদি ইমপ্রুভমেন্ট হয় ভালো, না হলে অন্য ব্যবস্থা যেতে হবে। কারণ হচ্ছে কুমিল্লা খেলাধুলা কারো ইচ্ছা মাফিক চলবে না। আমি এই আবদারটা নিয়ে টিপুর কাছে আসছি যে টিপু যেন একটু সময় দেয় মাঠে, এবং আমাদের এই যে স্কুলে যে কম্পিটিশনগুলো বন্ধ হয়ে গেছে, আগে যে 80, 81, 79 সালে আমরা যে ছোটো ছিলাম, এই কম্পিটিশনগুলো স্টার্ট করলে অটোমেটিক, বললাম তো ছোট্ট একটা এক্সাম্পল, একটা ছেলে মাঠ থেকে ম্যান অফ the ম্যাচে পুরস্কার নিয়ে যাবে কুমিল্লায়, বাপ মা প্রাউড ফিল করবে। আমার বাবা সবচাইতে কুলাঙ্গার রসুল মানুষ তো আমারে, কিন্তু যখন আমরা ভালো খেলতাম একটা ক্রেস্ট পেতাম চ্যাম্পিয়ন টিমে, বাসায় নিয়ে দিলে খুশি হতো, এবং দেখতো ডিসি সাহেব, এডিসি রেভিনিউ আমাকে চিনে, নাম নেই, এসপি আমাকে চিনে, আমার বাপ খুশি হতো। তাহলে খুশি হওয়ার লেভেলটা কিন্তু আগে প্যারেন্টসটা খুশি হবে কখন? যখন লিডাররা তার বাচ্চাদেরকে সুযোগ দিবে এবং তার বাচ্চারা, আমাদের বাচ্চা বাপ মা কি, বাপের কাজ, ও তো বাবা, বাবার কাজ সন্তানদের লালন করা। তো ও যেহেতু নেতা, ওর কাজ হলো টোটাল সবারই সন্তান মনে করে, এই সিস্টেম, এবং ও কালচার্ড আছে। আর যতটুকু তাকে চিনে, মনে করো 15-20 বছর ধরে চলে আমি তাকে বুঝালে বুঝে, সে থামপোস্ট বা পিরামিড না, সে লড়ে, তার ভিতর প্রাণ আছে, এটাকে আমরা ক্যাশ করতে হবে আর কি। আমি মনে করি যে ইউসুফ মোল্লা টিপু যদি সময় দেয় কুমিল্লার ক্রীড়াঙ্গন এবং কুমিল্লার সাংস্কৃতিক জগতে, তাহলে আমি সাজেশন দিতে পারবো বা আমি সাথে থাকতে পারবো, কিন্তু দায়িত্ব ওকে নিতে হবে।
সাংস্কৃতিক এবং কি সামাজিক বললেন, রাজনৈতিক ক্ষেত্রে ইউসুফ মোল্লা টিপুর ভবিষ্যৎ কি কেমন যাচ্ছে?
ভবিষ্যৎ তো অবশ্যই ভালো। টিপু ভালো, সাংগঠনিক দিক থেকে সে যথেষ্ট পরিমাণ সুশৃঙ্খল, তার ব্যক্তি জীবন যথেষ্ট সুশৃঙ্খল, তার কর্মী বাহিনী যথেষ্ট সুশৃঙ্খল, তার চেইন অফ কমান্ড যথেষ্ট সুশৃঙ্খল, তার কথা শুনে, তার সামাজিক কর্মসূচি, তার মানবিক কর্মসূচি, তার রাজনৈতিক কর্মসূচি সব কিছু মিলিয়ে সে একজন, আমি তো মনে করি কুমিল্লা শহর বহুদিন পর একজন সাচ্চা জাতীয়তাবাদী নেতা পেতে যাচ্ছে এবং কুমিল্লাবাসী উপকৃত হবে ইউসুফ মোল্লা টিপুকে দিয়ে। আমি কুমিল্লাবাসীর, আমি বলতে চাই যে the last candle, আমাদের শেষ মোমবাতি এখন পর্যন্ত যা দৃশ্যমান হচ্ছে, ইউসুফ মোল্লা টিপুই আমাদেরকে দিক নির্দেশনা দিবে, আমাদের বাচ্চাদেরকে ভবিষ্যৎ কী হবে। আমি যথেষ্ট আশাবাদী এবং রাজনৈতিক ক্ষেত্রে ওর তো একটা পলিসি আছে, তো আমি চাইবো কুমিল্লার রাজনীতি ইউসুফ মোল্লা টিপু জাতীয়তাবাদী রাজনীতিতে সে একটা, শুধু কুমিল্লা না, কুমিল্লার পক্ষ হয়ে সারা বাংলাদেশে তার একটা পজিশন আসুক, এটা আমি ওর সাথে থাইকেই চাইবো, ওর পাশে থেকেই চাইবো এটা।
ইনশাআল্লাহ, আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই যে আমাদের প্রিয় ভাই, আমাদের এই কুমিল্লার গর্ব, আমাদের প্রিয় ভাই, আমাদের বাংলাদেশে যিনি অনেকবার স্বর্ণপদক পেয়েছেন, যিনি আমাদের কুমিল্লাকে সবসময় বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে সবসময় কুমিল্লাকে তিনি তুলে ধরেন, কুমিল্লার ঐতিহ্যকে তুলে ধরেন। আমাদের সেই প্রিয় ভাই আজকে আমাদের বিবেক অফিস পরিদর্শনে এসেছেন। আমরা করোনাকালীন সময় আমরা যে কাজ করেছি, সেই সময়ও আমাদের প্রথম দাফনের পরেই তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসটি সারা বাংলাদেশে, বাংলাদেশ সহ বিশ্ব ছড়িয়ে পড়েছিল সাথে মুহূর্তের মধ্যেই। আমি বাংলাদেশে যখনই যেখানে গিয়েছি, আমাকে অনেকেই বলেছে, "ভাই, আপনার বিবেক, আপনি নিশ্চয়ই আসিফ ভাইয়ের খুব ক্লোজ, আসিফ ভাইয়ের খুব ছোট ভাই।" তো আমি সে পরিচয় দিতেও আমি গর্ববোধ করতাম সারা বাংলাদেশে, যে যদিও আমি বিবেকের আমি প্রতিষ্ঠাতা, কিন্তু আসিফ ভাই, যখন আসিফ ভাইয়ের ছোট ভাই আমি পরিচয় দিতাম, আমার কাছে এই পরিচয়টা অনেক গর্বের মনে হতো। কারণ মানুষ আমাকে তখন বুকে টেনে নিত, মনে হতো যেন আমি ওনার আপন ছোট ভাইকে আমার তারা পেয়ে গেছে। তো আসিফ ভাই শুধু সংস্কৃতি মনা মানুষ না, তিনি ক্রীড়াঙ্গনের মানুষ না শুধু, তিনি জাতীয়তাবাদী আদর্শের সন্তান। তিনি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য, আমাদের কেন্দ্রীয় বিএনপির তিনি মেম্বার ছিলেন দীর্ঘদিন। তো আজকে আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে আসছেন। আমরা কুমিল্লা মহানগর বিএনপির পক্ষ থেকেও এই দলীয় নেতাকে আমরা মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং বিবেক, আমাদের এই সামাজিক সংগঠন বিবেক, আপনারা জানেন যে বিবেক 476 জনের আমরা করোনাকালীন সময় লাশ দাফন করেছি। আমরা বিভিন্ন সময়ে মানুষকে বিভিন্ন সামাজিক কাজে বিবেক সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে।
তো তারই সুবাদে আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কুমিল্লায় যে ডেঙ্গু আক্রান্ত হয়ে যখন মানুষ হয়তো এটি মহামারীর রূপও ধারণ করতে পারে, তার পূর্বেই আমরা একটি পদক্ষেপ নিয়েছি যে 27টি ওয়ার্ডে যে কাজটি সরকারিভাবে করার কথা, সে সরকারিভাবে যেহেতু উদ্যোগ নেওয়া হচ্ছে না, বিলম্ব হচ্ছে, বিলম্ব দেখে আমরা বিবেকের পক্ষ থেকে আমরা এই উদ্যোগটি নিয়েছি। আমরা 27টি ওয়ার্ডে মশা নিধন কর্মসূচি দিয়েছি। ইতিমধ্যে 10টি ওয়ার্ড আমরা সম্পন্ন করেছি, আমাদের কাজ চলমান। তো সেটি উনি দেখেছেন, যার কারণে আমাদের বিবেকের সকল কর্মকাণ্ডের সাথে উনি সবসময় আন্তরিকভাবে সহযোগিতা করেন এবং আমাকে সবসময় তিনি উৎসাহ দেন, উদ্দীপনা দেন। তো আজকেও তিনি আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই সামাজিক কাজগুলোতে এবং আগামী দিনে কুমিল্লার যে সমস্ত সংকট বা কুমিল্লাকে এগিয়ে নেওয়ার জন্য যত ধরনের যা কিছু দরকার সব কিছুর জন্যই তিনি উৎসাহ দিতে এবং পরামর্শ দিতে আজকে আমাদের কাছে এসেছেন। সেজন্য আমি আমাদের প্রিয় ভাইকে সকলের পক্ষ থেকে, আমাদের উপস্থিত সকল পর্যায়ের সকলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।